আপনি প্রিয় মানুষকে গিফট দিবেন, পৃথিবীর শ্রেষ্ঠ গিফট এরকমের একটা আনকমন জিনিস।
হুম,
quran রাখার জন্য সুন্দর একটা বক্স নাই বাসায়, তাই আমরা এই জন্য নিয়ে আসছি আজকে quran box.
রাইট। এটা কিসের তৈরি?
এটা হলো শিশাম কাঠ এবং এটা হাড্ডির কাজ করা।
মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় গ্রন্থ হচ্ছে আল quran বা quran শরীফ। তো এই quran শরীফকে হেফাজতে রাখতে হলে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের আমরা রেহাল ইউজ করি বা আমরা বক্স ইউজ করি। আজকে সেরকম কিছু বক্স দেখাবো যেটা হচ্ছে শীশাম কাঠের, তবে এখানে কিছু বিভিন্ন ধরনের ডিজাইনও আছে, পাশাপাশি এরকম কভারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে শহীদুল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের আমরা দেখাবো মানে মানে কিছু মানে ইউনিক কালেকশনের রেহেল।
রেহাল,
দেখা গেছে আমরা তো এক রকমের ছোট সময় রেল ইউজ করছি, দেখা গেছে এরকমের এক কোয়ালিটি।
হ্যাঁ,
এখন আপনার মানে quran শরীফ সংরক্ষণের জন্য আপনার রেলও ইউজ করতে পারবেন, আবার এটা সংরক্ষণের জন্য এটা একটা বক্স ইউজ করতে পারবেন।
দিন যত যাচ্ছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে quran box.
এই যে quran box বা বক্স রেল বলা যায়।
আচ্ছা, বক্স রেহাল।
এই যে দেখা গেছে আমার বাসায় একটা quran আছে, কিন্তু quran টা এলোমেলো জায়গায় ফালানো, কিন্তু মহাগ্রন্থ আল quran এটা সর্বশ্রেষ্ঠ জায়গায় স্থান পাওয়া উচিত।
রাইট রাইট।
দেখা গেছে বাসায় অনেক প্রসাধনী আছে, অনেক কসমেটিক আছে, অনেক মানে
স্বর্ণ গয়না আছে।
অনেক কিছুই আছে। দেখা গেছে একটা quran রাখার জন্য সুন্দর একটা বক্স নাই বাসায়, তাই আমরা এই জন্য নিয়ে আসছি আজকে quran box.
রাইট। এটা কিসের তৈরি?
এটা হইলে শিশাম কাঠ এবং এটা হাড্ডির কাজ করা।
আচ্ছা, কি হাড্ডি?
এটা হইলে যে আপনার এই যে এটা হইলে যে হাড্ডির জাতীয় জিনিস আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যে কোনো হাড্ডি জাতীয়, গরুর হাড্ডি হতে পারে, এরকমের একটা এই ডিজাইন দেওয়া আর কি, ম্যাটেরিয়ালস দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ম্যাটেরিয়ালস দিয়ে করা। এটা হচ্ছে কি কাঠ ভাই? শীশাম কাঠ।
এটা শিশাম কাঠ। এটা আপনার কোনো কিছু হবে না।
জং ওই গুনটুন পড়বে না তো?
আপনি এটা যদি 100 বছর ইউজ করেন, যদি সংরক্ষণ করে রাখতে পারেন, এটা এরকমেরই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে।
আজকের আমরা এই যে দেখেন, এটা হইলে যে বক্স, quran টা এটার ভিতরে রাখলেন এবং ভিতরটা দেখেন কত সুন্দর ডেকোরেশন করা, velvet দেওয়া।
বক্স, রাইট, ভেলভেট দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, মানে আপনারা quran শরীফ রেখে পড়তেও পারবেন, আবার সংরক্ষণও করে রাখতে পারবেন।
এবং এটা একটা এই যে রেল বানিয়ে আপনার এই যে সংরক্ষণও করতে পারবেন, পড়তেও পারবেন।
আচ্ছা, এর মধ্যে তো ডিজাইন আছে।
যে ডিজাইন আছে, যেমন এটা হইলো একটা হাড্ডি ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কতটা সুন্দর।
রাইট।
তারপরে এটার ভিতরে আছে এই যে কাঠের কারুকাজ করাই আবার আর একটা ডিজাইন, কতটা সুন্দর।
আচ্ছা, কাঠের কারুকাজ।
এই যে প্রত্যেকটাই এরকমের সুন্দর, এরকমের বক্স রেহেলগুলো আমাদের।
আচ্ছা,
এই যে quran পড়তে পারবেন, রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো পিতলের ডিজাইনে কাজ করা। এই যে ফুলের ডিজাইনটাই পিতল দিয়ে কাজ করা।
পিতলের ডিজাইন, রাইট।
এটাও একটা বক্স রেহেল এবং এটা আছে আল্লাহ মোহাম্মদ লেখা।
আচ্ছা, বক্স আচ্ছা, আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কিন্তু এই জিনিসগুলো আপনার কাছে টাকা আছে, আসলে কোথায় পাওয়া যায় অনেকেই জানি না।
জানি না।
আপনি প্রিয় মানুষকে গিফট দিবেন, পৃথিবীর শ্রেষ্ঠ গিফট এরকমের একটা আনকমন জিনিস রেল হতে পারে।
আচ্ছা,
আপনি এরকমের একটা রেল যাকে গিফট করেন, মানে সে অবশ্যই এরকমের একটা, ভাই এটা একদম হোলসেল রেট থাকবে আমাদের কাছে।
এগুলো হাদিয়া, হাদিয়া কেমন ভাইয়া? আচ্ছা,
যাকে দিবেন সে অনেক খুশি হবে। এরকমের আনকমন জিনিস সবাই সবাইকে দিতে পারে না।
হুম হুম হুম
এই রেলগুলো আপনি যাকে দেন, প্রিয় মানুষকে দেন, স্ত্রী সন্তান যাকে দেন, সে সবচেয়ে বেশি খুশি হবে।
হুম হুম আচ্ছা
এটার দাম 3500, 4000 টাকা অনেকে বিক্রি করে, কিন্তু আমরা হোলসেল রেট দেবো আজকের 2500 টাকা করে।
আচ্ছা, 2500 টাকা,
2500 টাকা, সমগ্র Bangladesh delivery charge free, সবকিছু ফ্রি, 2500 টাকা করে।
delivery চার্জও ফ্রি। আচ্ছা, এইখানে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ, এটাও 2500 টাকা।
এই যে একটা ডিজাইন আছে। তারপরে দেখা গেছে আপনি অনেক সময় মসজিদ মাদ্রাসায় কিছু বাচ্চাদের বা হাফেজ এতিমখানা হাফেজদেরকে একটু কম রেঞ্জের ভিতরে ভালো কোয়ালিটির কিছু রেল দিতে চান, এই যে দেখেন প্লাস্টিকের হইলেও অনেক মজবুত, কাঠের মতো।
হ্যাঁ, হ্যাঁ, এতিমখানা মাদ্রাসায় বা, আচ্ছা, এটা প্লাস্টিকের, মজবুত। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বো আপনার 200 টাকা করে।
200 টাকা।
জি, অনলি 200 টাকা করে।
আচ্ছা
এই যে দেখছেন কতটা সুন্দর, এক নাম্বার প্লাস্টিক দেওয়া।
আচ্ছা, এবার কাঠের রেহালও আছে,
শুধু এই যে কাঠের রেয়াল, এটার ভিতরে তিনটা সাইজ হয়, একটা ছোট, একটা মিডিয়াম, একটা হইলে বড়।
তিনটা সাইজ। আচ্ছা, একটা বড় সাইজ।
তিনটারই একই ডিজাইন।
আচ্ছা
এটাও ইন্ডিয়ান শিশাম কাঠের। এটা আপনি যতদিন ইউজ করবেন কালার মানে এরকমেরই কাঠ থাকবে।
আচ্ছা, হুম,
এটার ভিতরে আপনার ঘন পোকা কিছু আসবে না।
কত হাদিয়া থাকবে?
এই যে বিগ সাইজটা দেখেন, তারপরে এটা হইলো মিডিয়াম সাইজ।
আচ্ছা, বিগ সাইজ। আচ্ছা আচ্ছা,
এই যে মিডিয়াম সাইজটা দেখেন, এটার দাম থাকবে একদম হোলসেল রেট।
হুম
এই যে দেখেন মিডিয়াম বড় এবং এই হলো ছোট সাইজটা।
হুম, ছোট সাইজ।
এই যে দেখছেন কতটা সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটা থাকবে 800 টাকা, এটা থাকবে 1000 টাকা, এটা থাকবে 1200 টাকা।
1200 টাকা।
ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু আজকের এটাই বিক্রি করি, আজকের আমি আরো একটু কমাই দেবো, ডিসকাউন্ট প্রাইস থাকবে।
হ্যাঁ,
এটা 700, এটা 900, এটা 1000।
কত থাকবে? আচ্ছা, আরো 200 200 করে কম। হ্যাঁ, আচ্ছা, ওকে, 800, 1000।
700, 800, 1000।
ওকে, আচ্ছা, এরপরে
ঠিক আছে? একদম সমগ্র বাংলাদেশে আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কুরিয়ার ম্যানের কাছে দেখে না ভাই, ডেলিভারি কোনোটাই ফ্রি থাকবে না।
এগুলোর সাথে কি ডেলিভারি ফ্রি থাকবে নাকি শুধু এগুলোর সাথে?
এগুলো
আচ্ছা, শুধু এই বক্স রেহাল যেগুলো আছে এগুলোর সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
রেলটা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, আর এগুলো আপনি ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
আচ্ছা, দিতে হবে। হ্যাঁ, আচ্ছা,
আর এটা আছে একটা আর একটা, মানে এটাকে বলে শোপিস রেহেল। আপনার বাসায় সুন্দর একটা quran আছে, কিন্তু অফিসেও একটা quran আছে, কিন্তু আপনি রেখে দিলেন, এটা মনে হবে যে একটা শোপিস সাজিয়ে রাখছেন, কিন্তু quran টা এটার ভিতরে এই যে ঢুকিয়ে রাখলেন, দেখছেন?
শোপিস। হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, বড় বড় quran শরীফও ঢোকানো যাবে।
এটা ফাইবার দিয়ে তৈরি, এটা ডিজাইনটা খুব ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলার
এগুলা 5000 টাকা বিক্রি করলেও এটা মানে কিনলেও আপনার লস নাই। কিন্তু জি, এটা আজকের আমরা হোলসেল রেট দেবো অনলি 1900 টাকা করে।
99 নাম লেখা আছে এখানে। হ্যাঁ, 1900 টাকা,
জি, 1900 টাকা। এটার ভিতরে তিনটা ডিজাইন আছে। এটা হলো কাবার ডিজাইন, এটা হলো আল্লাহ 99 নাম, আর এটা হলো যে আপনার আল্লাহ মোহাম্মদ লেখা।
তিনটা, এই যে কাবা ঘর ডিজাইন। হুম হুম, আচ্ছা, আল্লাহ মোহাম্মদ লেখা আছে ফাইবারের।
ঠিক আছে? প্রত্যেকটা ফাইবারে এটা আপনি বাসায় রাখেন, অফিসে রাখেন, ডেস্কের উপরে সাজিয়ে রাখলে মনে হবে একটা শোপিস, কিন্তু এটা একটা quran box.
হুম, আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন হাদিয়া?
এটা 1900 টাকা করে।
1900 টাকা।
জি,
আচ্ছা, তাহলে এগুলো অর্ডার করবো কেমনে ভাই?
এই যে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে।
সারা বাংলাদেশ কি হোম ডেলিভারি দেন? হুম,
আপনি যদি অফলাইনে দোকানে এসে নিতে চান, আর যদি অনলাইন নিতে চান, আমাদের এই নাম্বারে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা, যারা সরাসরি আসবেন Tabassum Atar House, Dhaka New Market area, Banalata Kacha Bazar মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর 45। যারা আসতে পারবেন না এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই quran বক্সগুলো নিতে পারবেন।
জি।